হ্যালো ভাই এবং তার বোনেরা, আশা করি সকলেই ভালো আছো। আজকে তোমাদের দেখাবো হ্যাকারের গেম প্লে ভাই, হ্যাকারের। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই। তো চলেন, আমরা ওইভাবে তো দেখাইতে পারি নাই, আমরা আপনাদের ওই রেকর্ড থেকে দেখাচ্ছি।
Game on! Teams are dropping. Let's see where they land.
তো প্রথমে সব কিছু স্বাভাবিকই ছিল। তো আমরা এখানে প্রথমে বিমান থেকে ল্যান্ডিং করব। আর ল্যান্ডিং করতে করতে একটা কথা বলে দিই যে আপনারা কিন্তু আমাদের ভিডিওতে রিয়েক্ট দেন না, সাবস্ক্রাইবই করেন না। আপনাদের জন্য কত ভালো ভালো ভিডিও বানাই, তবু আপনারা রিয়েক্ট বা সাবস্ক্রাইব কিছুই করেন না। তো আপনার সাথে আপনার জন্য একটি রিকোয়েস্ট রইল যে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন ভাইয়া, তাহলে আপনাদের আরও ভালো ভালো ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো।
Got a gun.
তো আমরা এখানে নেমে পড়ছি। তো যে যার মতো লুট করতেছিলাম।
Resources here.
প্রথমে এইখানে সব স্বাভাবিকই ছিল। তো এইখানে আমরা লুট করতে থাকি, যে যার মতো লুট করতে থাকে। তো এইখান থেকে আমি পাওয়া যাই ফেমাস, তো ফেমাসটা নিয়ে নিলাম, সুপার মেডিকিটটাও নিয়ে নিলাম। আর ওইদিকে আমার বন্ধুরা সব যে যার মতো লুট করতেছে ভাই, কোনো প্যারাই নেই এদের। এরা কিভাবে বুঝবে যে একটু পরে এদেরকে হ্যাকার ধরবে। পাঁচশো টোকেন পাইলাম। এইখানে যাই, এখানে আমি আমি খুঁজতেছিলাম কি ওই যে এসি আশিটা পাই নাই। সামনে গেলাম, সামনে যাওয়ার পরে দেখি যে এসি আশিটা অবশেষে পাইছি, কিন্তু ওই যে নতুন যে ওইটা পাই নাই।
Thanks. Resources here.
তো এইখান থেকে ছোটোখাটো লুট নিয়ে নিলাম। তো সামনে আপনাদের দেখাবো কি হ্যাকার কীভাবে মারে, আপনারা সবাই সাথেই থাকবেন।
Capturing the revival point.
তো এইখানে কি হয়, এইখানে একটা প্লেয়ার আসে, প্লেয়ার আসার পরে আমিও ফাইট দিই, ওরা ফাইট দেয়, কিন্তু কিলটা নিয়ে নেয়, যদিও আমি ড্যামেজ দিই নাই, ওরা ওরাই নিয়েছে। আর ওইদিকে সাব্বির গেমিং বলতেছে কি আমার খালি কিল চুরি হয়, কিল চুরি হয়। আমি বলি যে তোমার তো কিল চুরি হইবে, আজ এটা খেলা পারো না তো। পরে ও অনেক কথাই বলে আমারে। তো যাই হোক, আমি এইদিকে আবার আসলাম, আইসা দেখি ওই ফেমাসটাই। তো আমি ভাবলাম যে ফেমাসটা থাক।
Go, go, go!
এইদিকে সব আমার প্লেয়ার সবাই উপরের দিকে চলে যেতেছে।
We are the champions!
তো আমি ভাবছি আমি যদি একা থাকি তাহলে তো আমার মাইরে দিব, কারণ আমি যেই বট প্লেয়ার না ভুল করে লিছি, যেই প্রো প্লেয়ার এনিমি দেখলে আমার মারতো না, খালি আর সালাম করে দিব। তো আমি চাই না আমার সালাম করতো। তো আমার ওইদিকে প্লেয়ার সামনে ফাইট নিতেছে। তো আমি এইখানে কি করি, এই সিআরসি দিয়ে একটা নক করে দিই। তো ওই দিক দিয়ে দেখেন কি ভাই কি হয়েছে, দেখেন একদম ফুল কাভারে ভাই, ফুল কাভারে।
Help me!
এই যে এখন দেখেন ভাই কোনো কথা নাই, মরে গেছি।
Help me!
তো আমি ভাবছি কোনো হ্যাকার ট্যাকার হইব আছে,
Quadra takedown. Your team's absolutely on fire.
পরে দেখি না এটা নর্মাল প্লেয়ারই হইব আছে। তো আমার প্লেয়ার ভাই কিছু হইলে আমাকে লুট করতে, আমি কতবার বলছি যে আমার লুট করো না, আমি আবার লুট বক্স আসা লুট করবো, ভাই এটা শুনুই না।
Help me!
তো এইখানে আমার প্লেয়ার আমাকে রিভাইভ দিয়ে দিছে। তো আমি এইখানে নাইমা পড়ি, আর এদিকে ওইদিকে না যেয়ে আমি আমার লুট বক্সের উপরেই নামি। এই যে লুট বক্সের উপর নেমে পড়ছি, নেমে পড়ার পরে লুট বক্স যা ছিল সবই আছে। তো লুট করার পরে সামনের দিকে যাইতেছিলাম, ওইদিকে আমার প্লেয়ারগুলো সব কিল করতেছিল।
Go for the arsenal!
তো আমি যাইতেছিলাম, তো দেখেন পরে কি হয়, একটু টাইনা দেই আপনাদের সুবিধার্থে, যাতে ভিডিওটা দেখতে বোর ফিল না করেন আপনারা।
Resources here. Go, go, go!
We are the champions!
এখানে কিছু লুট করে ফেলি। এই যে এই গানটা ভাই মারাত্মক গান, এটা যে চালান ওই বুঝেন, কারণ তিনটা গুলি দিলেই সম্ভবত মরে যায়। তো এখানে AC AC দিছিল, AC AC না সরি এসবিডি দিছিল, তো আমি নিই নাই।
One team's gone. Looks like their flame snuffed out.
তো সামনের দিকে চলে যাই, যাওয়ার পরে এই যে সামনে এখন সবাই যে যার মতো চলে যেতেছে। সামনে একটা ভাই অস্থির লেভেলের ফাইট, অস্থির। তো এখানে কী করি আমি একটা গ্রেনেড ফিট করে দিই, কারণ কে জানে লুট করতে এসে যদি মারা যায় তাহলে আমার তো
Resources here.
Help me!
ফ্রিতে কিলটা পেয়ে যাবো।
Capturing the defense airdrop. Go, go,
এইখানে কি হয়েছে, সামনে একটা প্লেয়ার ছিল, তো তারাই মেরে ফেলছে, কিলটা তারাই নিয়ে নিছে।
Monstrous! Team elimination streak is smoking hot.
তো আমি ভাবছি যে আমি সামনে যাই, সামনে যেহেতু ফাইট হইতেছে, তো এখানে কিন্তু ফাইট ছিল।
Help me.
এই যে এই যে আমার প্লেয়ারটা যে মারছে, হ্যাঁ এটা ছিল হ্যাকার।
Help me.
তো এইখানে যারে মারতেছিলাম ও ও ছিল ও ছিল স্বাভাবিক এমনিতেই। তো এখানে কিছু ড্যামেজ দিয়ে দিই, তারপর সামনে যাই।
Help me.
তো একজন স্কাইলার্স মেরে দেয়, তো মারতে মারতে উপরে উঠতেছিল, তো আমি ওইখানে মেরে দিই, কিল ক্লিয়ার হয়ে গেছে।
Double kill.
তো এখন দেখেন ভাই এখন কি হয়েছে। তো সামনে যখনই যাই ভাই দেখেন ভাই দেখেন এই যে প্লেয়ারটা ডাউন, এই যে শেষ, সেকেন্ডে শেষ।
You feel the heat? The arena's getting crazy.
তো বুঝতেই পারতেছেন কত বড় ধরনের হ্যাকিং করতেছে ভাই। ভাই কি হ্যাকার আসছে বলেন তো আপনারা। এই যে এই যে দেখেন কোনো কথাই নাই, খালি হেডশট, যে দিক দিয়ে আমার ওই দিকে হেডশট।
Killing spree.
সামনে আরও দেখবেন কি হয় না হয়, পাগল হয়ে যাবেন আপনারা দেখা কি লেভেলের হ্যাকার। এই দেখেন মানে ভিতর দিক দিয়ে চলে যায়। এই যে একজন হিট লিস্ট মারে, আরেকজনকে মারে। হ্যাকার কি করে, হিট লিস্টের প্লেয়ার দিয়ে মারে। তো আমরা রিপোর্ট দিয়ে দিই, রিপোর্টটা কনফার্ম করে দিলাম। তো ওই দিকে কী করতেছে হ্যাকার কিন্তু ঠিকই করতেছে। এই যে আচ্ছা এটা এরকম হয়ে গেছে, আচ্ছা ঠিক করে। এই যে এই যে ভাই দেখেন ওর মানে রেড ডট উঠতে হয় না ভাই, যেদিকে যায় ওইদিকে শেষ।
Killing spree.
এই যে শেষ।
Killing spree.
কোন বুঝে যে মানে এই হ্যাকারগুলো পরে কি বলবো, তো ওরা বিনোদন দেয়, ভালো বিনোদন দেয়।
Flame and glory away. Who's gonna bring home the trophy?
এটা শেষ, এখানে একজন হয়ে গেছে আটত্রিশটা ভাই।
Killing spree.
এই যে এটা নিয়ে উনচল্লিশটা উনচল্লিশটা কিল করেছে।
Killing spree.
হ্যাকার কি পারবে, মানে পঞ্চাশটা কিল করতে পারবে? আমি তো মনে করছি চল্লিশটা করতে পারবে না, এখন যে পঞ্চাশটা করতে পারবে কিনা এটা দেখা যাক। এখানে চল্লিশটা কিল হয়ে গেছে, সামনের দিকে যাইতেছে, দেখা যাক।
জিপ লাইন ধরছে। এদিকে এই প্লেয়ার কী করছে, টিমমেট, এই টিমমেট সাধারণ প্লেয়ারই, কিন্তু যেহেতু হ্যাকার লাগে পড়ছে তাহলে রিপোর্ট তো দিতেই হবে না। তো এইদিকে ইয়ে করতে করতে ওইদিকে ওর টিমমেট হ্যাকার, হ্যাঁ ভাই কি বলবো, ওই যে তিনটা কিল করছে, এই যে আরেকটা কিল করছে, দেখেন ভাই, এই যে চৌচল্লিশটা, চুয়াল্লিশটা, পঁয়তাল্লিশটা হয়ে গেছে। এই যে কি করে দেন ভাই, এই যে এই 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 এইটা কি করে ভাই, ছিচল্লিশটা ভাই, সেকেন্ডে দুইটা হয়ে গেছে। এই যে এই যে আরেকটা হয়ে গেছে ছিচল্লিশটা, এই যে এটা কনফার্ম হলে সাতচল্লিশটা হবে ভাই। এই যে এই যে কোনো কথা নাই ভাই, এই যে সাতচল্লিশটা হয়ে গেছে। এই যে এটা দেখছেন না, এটা দেখেন সেকেন্ডে শেষ হয়ে যাবে।
Wow! Full teams back in the action.
এই মানে এটা কি ভাই, এটা কোনো কথা, কোনো কথাই নেই, মানে কোনো ফায়ার নেই, একদম মরে গেছে। আবার যায় মিলের দিকে, তো দেখা যাক এখানে আটচল্লিশটা ভাই, আটচল্লিশটা কিল হয়ে গেছে। তো আর দুইটা কিল লাগে, দুইটা কিল কি করতে পারবে হ্যাকার? তো দেখা যাক দুইটা কিল করতে পারে কিনা। তো আমি মনে করছি এখানে রিভাইভ দিবে, কিন্তু এই রিভাইভ দেয়নি। লাস্টে অনেক মজা আছে, লাস্টে একটা ঘটনা ঘটছে, ওটা দেখতে পাবেন আপনারা। তো এই যে ভাই এখানে কোনো কথাই নেই, মাইরা দেয়, মানে একটু দেখলেই হয়েছে ভাই। এই যে এই যে এই যে এটা কি ভাই, ও রেঞ্জ কীভাবে পায় এটা? এই যে উনপঞ্চাশটা, লাস্ট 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 এটা কি কিল করতে পারবে? আপনারা কমেন্টে বলে দেন। এই যে আরে ভাই এক পঞ্চাশটা, এক পঞ্চাশটা কিল করে ফেলছে। আর মাত্র ছয়জন, মানে ওরা বাদ দিয়া আর চারজন রয়েছে। ভাই সাফ, মানে এটা কোনো কথা? এক পঞ্চাশটা কিল করছে হ্যাকার ভাই, ইতিহাস, এক পঞ্চাশটা কিল। আমি মানে অনেক হ্যাকার দেখছি আপনার কয়টা করে করে, এই তিরিশটা চল্লিশটা এরকম করে, কিন্তু এই কি করছে দেখেন, এক পঞ্চাশটা করে ফেলছে। এখন সামনে দেখা যাক আরও করতে পারে কিনা। এই যে এই যে এই যে আরেকটা করে ফেলছে ভাই, মানে কি বলবো, বাহান্নটা হয়ে গেছে ভাই।
Blazing Showdown! The final champion's about to be crowned.
আর তিনজন, তিনজন মানে ওরা দুইজন আরেকজন হয়েছে। তো এইখানে কি করে দেখেন পাকনা হ্যাকারটা এই এই গেছে যে গান দিয়ে নামাইরা এই এই যে এই যে এটা দিয়ে মারতে, ভাই ব্যাট দিয়ে মারতে চায়, ব্যাট। এই যে এইখানে এইখানে নক হয়ে যায়, দেখেন ভাই, পাকনা হ্যাকার। তো এইদিকে কি করে, এইদিকে ওর টিমমেট টিমমেট যায় রিভাইভ দিতে। তো টিমমেট যখন যায় আমি মনে করছি সবগুলাই রিভাইভ দিবে, কিন্তু ওর কাছে ছয়শো সাতশো টোকেন আছে যেহেতু, তো আমার জানা মতে হ্যাকারকে রিভাইভ দিবে। তো দেখা যাক কাকে রিভাইভ দেয়। এই যে এইখানে, আরে ভাই একটা আমার মানে হ্যাকারকে রিভাইভ দিছে। তো আমার তো মনে হয় যে ওই নাইমাই মানে একদম ফিনিশ করে ফেলবে এটারে, কারণ একবার তো পাকনামি করতে গিয়ে মরছে। তো দেখা যাক ওই কি মারতে পারবে। তো এখানে কি করে দেখেন ভাই, এই যে, এই যে, এই যে, আরে ভাই সাহাব, মানে কি পরিমাণ হেডশট দিছে। তারপর ওই প্লেয়ারে কিভাবে মারছে ওই, মানে ওই প্লেয়ারটা মানে অনেক ভালো প্লেয়ার। হ্যাকার ড্যামেজ দিছে, আবার ওই থমসন দিয়ে ড্যামেজ দিছে।
Team Wipeout.
এই যে বই হয়ে গেছে। তো এই ছিল হ্যাকার গেম প্লে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যারা নতুন হয়ে থাকেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। নেক্সটে আরও ভালো ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। তো আজকে এতটুকুই, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।